বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত আমার সহকর্মী নেতৃবৃন্দ, সামনে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত এবং দীর্ঘ হায়াত, সুস্থ হায়াত কামনা করছি। সেই সঙ্গে ৭১-এর স্বাধীনতা যুদ্ধের শহীদ, ২৪-এর শহীদ যা শাহাদাত বরণ করেছে তাদেরও আমি তাদের প্রতি আমি দোয়া কামনা করছি। প্রিয় ভাইয়েরা, যার সম্পর্কে কথা বলতে হবে তার সম্পর্কে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে বাবু গয়েশ্বরচন্দ্র রায়, শ্রদ্ধেয় নেতা নজরুল ইসলাম খান যথেষ্ট ভালো বলেছেন। আমি একটু বেশি কিছু বলতে পারবো না, বলতে চাইও না। তবে একটি কথা বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা বিশ্বে নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদাহরণ এক খালেদা জিয়াই মাত্র, তার কোনো উদাহরণ নাই। উনি একজন গৃহবধূ থেকে যেভাবে রাজপথে নেমে এসে জনগণের কাতারে থেকে সকল মানুষকে সঙ্গে নিয়ে সংগ্রাম করে এই দেশটাকে, এই দলটাকে এগিয়ে নিয়ে গিয়েছেন, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে অনেকেই ওই সময় উপস্থিত ছিলেন, আমরা সবাই খালেদা জিয়ার সঙ্গে ছিলাম, অনেকেই ছিলেন না। আপনাদের নির্ভর করছে ইতিহাসের উপর। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে যে সমস্ত বই লেখা হয়েছে সেই বই লেখে কিন্তু শেষ করা যাবে না। আমি বক্তব্য দিয়ে শেষ করব, আমি বক্তব্য দিয়ে ওনার পক্ষে কথা বলে শেষ করতে পারবো না। তবে দু একটি কথা আমি একটু বলতে চাই ছোট্ট করে। বেগম খালেদা জিয়া যখন জেলে ছিলেন, আমাদের সপ্তাহে একবার ওনার সঙ্গে দেখা করার অনুমতি ছিল। আমরা ওনার সঙ্গে সপ্তাহে না ১৫ দিনে একবার দেখা করার অনুমতি ছিল, আমরা ওনার সাথে দেখা করতে গিয়েছি। আমরা দেখেছি অনেক কষ্টের মধ্যে ওনাকে যে অবস্থায় রেখে রাখা হয়েছিল, মানবেতর একটা অবস্থা রাখা হয়েছিল। ওখানে সাধারণ মানুষ দূরের কথা, ওখানে গরু এমন অবস্থা ওনাকে রাখা হয়েছিল। আমরা চেষ্টা করেছি বাইরে থেকে ওনাকে যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করা, কিন্তু সেটা আমরা পারি নাই, ব্যর্থ হয়েছি। ভাইরা, এই অবস্থায় যখন ওনার সঙ্গে কথা হতো, আমরা ওনার দৃঢ় মনোবল দেখেছি এবং ধীরে ধীরে দেখেছি পর্যায়ক্রমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যহানি ঘটছে। আমরা বুঝতে পেরেছি যেটাকে ওই সময় খাদ্যদ্রব্যের সঙ্গে বোধহয় কোনো বিষাক্ত কোনো কিছু মিশিয়ে দেওয়া হতো। আজকে আমি এই অনুষ্ঠান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনে ওনার উপরে কতটুকু নিপীড়ন হয়েছে, কতটুকু অত্যাচার হয়েছে, কারা কারা এর সঙ্গে দায়ী, তাদের সকলের একটা বিচার করা উচিত বলে আমি বিশ্বাস করি এবং মনে করি হওয়া উচিত। যদি প্রয়োজন হয়, দেশনেত্রী বেগম খালেদা যখন জেলে ছিলেন তখন আমাদেরও দুর্ভাগ্য সৌভাগ্য আমরা অনেকে জেলে গিয়েছিলাম, আমাদের সঙ্গে এখানে আছে অনেকেই। আমরা দেখেছি কারা কারা কারাগারে ওনাকে নির্যাতিত করতেন, নির্যাতন করেছেন, এটা আমরা দেখেছি। সর্বশেষ যখন ওনার সাথে দেখা হয় তখন এই কারাগার একবারে ফাঁকা হয়ে গেছিল, সে চলে গেছে এবং এটা একটা পরিত্যক্ত একটা এলাকা হিসেবে পরিচিত ছিল। ওইখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘরের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করত, পোকামাকড় দৌড়াদৌড়ি করত এবং কয়েকজন ডেপুটি জেলার সুপারের কথা আমার মনে আছে, যারা তাকে কিছুটা সহযোগিতা করার চেষ্টা করেছে, শাস্তিপ্রাপ্ত হয়েছে। আবার কারা অন্যায়ভাবে তাকে সাজার উপরে সাজা দিয়েছে। প্রিয় ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা অত্যন্ত দুঃসময়ে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, বিএনপির হাত ধরেছিলেন। সৌভাগ্যবশত আমরা কয়েকজন এখানে আছি, ওনার সঙ্গে কাজ করেছি। আমরা দেখেছি তিনি দৃঢ় মনোবল এবং সহিষ্ণুতার সঙ্গে উনি কীভাবে মোকাবেলা করেছেন। আমি সর্বশেষ কর্মীদের প্রতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা ভালোবাসার নিদর্শন, একটা সাক্ষী হিসাবে কথা বলতে চাই। 2008 সালে যখন নির্বাচনে যাবেন, আমি আমার সহ আরো অনেকেই জেনেছিলাম, আমরা ওনাকে একটা পত্র লিখেছিলাম যে আপনি দয়া করে নির্বাচনে যাবেন না। উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সবাইকে বলে দিও যে আমি নির্বাচনে যাচ্ছি না। অজ্ঞাত কারণে এবং বিশেষ একটি রাজনৈতিক দলের চাপের কারণে ওই দিন নির্বাচনে যেতে বাধ্য হয়েছিলেন। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, ম্যাডাম আপনি কেন নির্বাচনে গেলেন? বলে, আমি যদি নির্বাচনে না যেতাম তোমাদেরকে বের করা সম্ভব হতো না। এগুলো হচ্ছে ওনার স্পষ্ট উত্তর ছিল ওনার। তাতে আমি মনে করি কর্মীদের প্রতি ওনার যে স্নেহ, ওনার যে মমত্ববোধ, ওনার যে ভালোবাসা, এটা তিনি বলেছেন। রাজনৈতিক কারণ আরো আছে, এগুলো বললে এখন এই সময়ে ভালো হবে না। আপনি একটা ছবির মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো রাজনৈতিক কোন সহযোগিতা আছে। আমি আবারও বলবো, কি কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই দিন নির্বাচনে যেতে বাধ্য হয়েছিলেন, এটা আজকে সময়ের দাবি। এই কথা জনগণের সামনে প্রকাশ করতে হবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই সমস্ত জাতীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ এদেশের ত্যাগী অর্থনেতা শাহাদাত বরণ করেছেন, যে কোনো ৭১ থেকে আজকে ২৪ পর্যন্ত শাহাদাত বরণ করেছেন, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।